যে আমার পাবনার যে ঈশ্বরদী এবং আটঘরিয়ার যে এখনো কিন্তু এমপি হয়, কথা কর, এমপি হয়, এমপি না হয়ে যদি বোম মারতে পারে, যদি গুলি করতে পারে, বলুন নেক্সট টাইম এরা আসলে কি করতে না পারে। আর আপনি চিন্তা করেন, আজকে একজন অধ্যাপক আবু তালেব মন্ডল, যিনার গাড়িতে বোম মারা হয়েছে, পরবর্তীতে দেখলাম যেনার গাড়িতে বোম মারা হয়েছে এবং সরাসরি পিস্তল দিয়ে গুলি করতেছে এই হাবিব নেতার কর্মীরা। আপনি চিন্তা করে দেখেন যে একটা নির্বাচন তো পক্ষপক্ষি তো থাকবেই নাকি, কি ধাওয়া পাল্টা ধাওয়া তো থাকা লাগবে। তো ওরা একা একাই কি মাঠ কি মানে ক্ষমতায় যাবে না কি বুঝতেই পারি না। ইন্নালিল্লাহ ইন্নালিল্লাহ, আল্লাহ তবে এদেরকে হেদায়েত দান করো। আরে আপনারা নির্বাচন করে আপনারা ক্ষমতায় যান, যেইভাবে ইসলামের দিকে, যেইভাবে কোরআনের দিকে, যেইভাবে আলেম ওলামার দিকে, আল্লাহর দিকে, রসুলের দিকে ধাবিত হচ্ছে, ইনশাআল্লাহ যতই ষড়যন্ত্র করা হোক, কোন ষড়যন্ত্র কোনো বাধা মানবে না। আগামীর দিনে ইনশাআল্লাহ সংসদে কোরআন যাবেই যাবে। কথা বলেন ঠিক না বেঠিক? আর একটু জোরে বলেন ঠিক না বেঠিক? কোরআন দিয়েই রাষ্ট্র চলবে ইনশাআল্লাহ। দল বল নির্বিশেষে যে যে দলই করি না কেন, এবার আমরা আল্লাহর দল করতে চাই, এবার আমরা কোরআনের দল করতে চাই। কথা কন ঠিক না ঠিক? কি রাজি আছেন না নাই? কথা কন না কে? বিবেকের কাছে আপনারা প্রশ্ন লাগান, কিয়ামতের মাঠে কি প্রশ্ন, আপনি কাল কি জবাব দেবেন, আপনি কোথায় সিল দিয়েছেন, এটা ভিডিও আকারে থেকে যাচ্ছে। কোথায় আপনি সিল দিচ্ছেন সেটাও ভিডিও আকারে থেকে যাচ্ছে। আপনি ইসলামের পক্ষে দিয়েছেন, কোরআনের পক্ষে দিয়েছেন, না কোন পক্ষে দিয়েছেন? যেই দল নামাজের কথা বলে না, যেই দল কোরআনের কথা বলে না, যেই দল রোজার কথা বলে না, যেই দল যাকাতের কথা বলে না, যেই দল আপনার কালেমার কথা বলে না, ওই দলে না থেকে আমরা বলুন তো দেখি, আজ এই এক বছর 4 মাস হতে চলেছে, বলুন বাংলাদেশ জামায়াতে ইসলামী বা ইসলামী দলগুলো বলুন তো দেখি, একটা জায়গায় কি কোনো জায়গায় কি ছিনতাই করেছে, চাঁদাবাজি করেছে? তাহলে আপনাদের বিবেকের কাছে প্রশ্ন দিলাম ভাই, যেই ঘটনাটা ঘটছে আজকেই ঈশ্বরদী আটঘরিয়াতে, তো আমার তো মনে হয় এখানে আরও যেই পরিমাণ ভোট পাওয়ার কথা তার থেকে আরও মনে হয় 1-আধ লাখ ভোট আজকেই কমে গেল। কথা কয় না, আর একটা জোরে বলেন। এইভাবেই ওদের ধস নামবে ইনশাআল্লাহ। আল্লাহ কবুল করুক, সকলে মিলে বলে আমিন। আর একটা জোরে বলে আমিন। বন্ধুগণ আমার, ভাইয়ের আমার, খেয়াল করেন, আমাদের আজকের যিনি প্রধান অতিথি, ওনাকে অজুখানা দেখানোর জন্য নিয়ে যাওয়া হয়েছে, 1 লক্ষ টাকার দাবি করা হয়েছে। ওনার কথা শুনে আমি নিজেই অ্যাস্ট্রোলজি হয়ে গেছি।
তবে শুনলাম উনি কোরআন গবেষণা করে, যারা কোরআন গবেষণা করে, যারা আল্লাহর কোরআনের দিকে থাকে, আলেম ওলামার দিকে থাকে, তারা অবশ্যই আল্লাহর কোরআন থেকে কথা বলে। আর তারা যখন কথা বলে তাদের কথা অবশ্যই মিষ্টি লাগে। কথা কোন ঠিক না ঠিক? ইনশাআল্লাহ আমাদের চেয়ারম্যান সাহেবের কাছে আমিও বলতেছি, আমার কথা যদি আপনি শুনে থাকেন তাহলে আমাদের এই অজুখানার জন্য ইনশাআল্লাহ 1 লক্ষ টাকার দাবি করেছে। আপনি যেহেতু কোরআন থেকে কথা বলেছেন, ইনশাআল্লাহ আপনি যেই বাজেট হয় সেই বাজেট থেকেই আপনি এই মসজিদে ইনশাআল্লাহ একটা অজুখানার ব্যবস্থা করে দেবেন। আল্লাহ কবুল করুক, সকলে মিলে বলেন আমিন। আপাতত 1 লক্ষ টাকার দাবি করেছে, আপনি দিয়ে দিবেন ইনশাআল্লাহ। কারণ অনেক চেয়ারম্যান অনেক ফাঁক ফোকর আছে, অনেক সাধারণ তহবিল টাকা আসে, সেখান থেকে আপাতত এখানে আপনি একটা কি করেন, অজুখানার ব্যবস্থা আপনি করে দিবেন ইনশাআল্লাহ। আগামী বছর যেন শুনতে পারে আপনি একটা ব্যবস্থা করেছেন। আল্লাহ সকলে মিলে বলেন আমিন। হাত তুলেন দয়া করে আল্লাহুম্মা আমিন। রব্বুল আলামিন মালিগাছা ইউনিয়নের সম্মানিত চেয়ারম্যান জনাব সৈয়দ মোহাম্মদ মুমতাজ আলী আয় আল্লাহ এত সুন্দর যুক্তি দিয়ে কথা বলেছেন। রব্বুল আলামিন আয় আল্লাহ তাআলা তাকে তুমি কবুল করে নাও। আয় আল্লাহ, আয় আল্লাহ বাংলার জমিনকে আল্লাহ তুমি কবুল করো, ইসলামের জন্য কোরআনের জন্য তুমি কবুল আর মঞ্জুর করো। যত ষড়যন্ত্র যত বাধা আসুক না কেন রব্বুল আলামিন আয় আল্লাহ তাআলা তুমি খাস রহমত বরকত দিয়ে আল্লাহ তুমি তোমার বান্দাদেরকে তুমি হেফাজত করো মাওলা। রব্বুল আলামিন আমাদের আজকের প্রধান অতিথি জনাব সৈয়দ মোহাম্মদ মুমতাজ আলী ভাইজানের কাছে 1 লক্ষ টাকার দাবি করেছি ওযুখানার জন্য। আমি নিজেও রব্বুল আলামিন শপথের কর্মী হয়ে তার কাছে দোয়া করি, তার জন্য দাবিও করলাম 1 লক্ষ টাকার জন্য এনেকে একটা বাজেট যেন উনি দিয়ে দেয়। আল্লাহ তুমি তার সেই মন মানসিকতা তুমি পয়দা করে দিও আল্লাহ, যাতে শুনতে পারি ঘোষণা দিয়েছে, পরেও আবারও তার জন্য দোয়া হবে ইনশাআল্লাহ। রব্বুল আলামিন আল্লাহ তুমি তোমার বান্দার পিতামাতা আত্মীয় স্বজনদের অন্ধকার কবরে কবরগুলোকে তুমি মাফ করে দাও। সকলে মিলে পারেন আমিন। বন্ধুগণ আমার, ভাইয়েরা আমার, তাহলে 1 নম্বর আমি বলেছিলাম ঈমান সম্পর্কে। ঈমানটাকে কি করা লাগবে মনে আছে নাকি? এখন থেকে অনেক সময়ের আগের কথা। ঈমানটাকে কি করা লাগবে? কথা কন, কথা কন, কি করা লাগবে? মজবুত করা লাগবে। আর 2 নম্বর যেটা, সেটা হলো আপনাকে নামাজ আদায় করা লাগবে। কি করা লাগবে? আর একটু জোরে বলেন। আমরা তো এরকম নামাজ পড়ি, দেখেন আমরা এরকম নামাজ পড়ি, নামাজে দাঁড়াইছি, নিয়াত করেছি, কিন্তু একটা মশা লাগছে, খেয়াল করেন পায়ে একটা মশা লাগছে, ঠাস করে আমরা আবার থাপ্পড় দেই। কথা কন ঠিক না ঠিক? মশা মারি, কথা কন না, কথা কন, কথা কন। হাতে একটা মশা লাগছে, হাতের উপরে থাপ্পড় দিয়ে মশাটা মারে ফেলি। এমনও আমি দেখেছি হাত দিয়ে মশা এরকম করে নিয়াত করেছেন, হাত বেঁধেছেন, মশা একটা ঘুরতেছে, ভোঁ ভোঁ করে ঘুরতেছে, দুই হাত দিয়ে ঠাস করে মারছে। এক মুরব্বী কয়েকদিন আগে দেখলাম, আছে না নাই? কথা কন। আল্লাহর নবী বিশ্ব নবী জনাবে মুহাম্মদ রাসূলুল্লাহ যুদ্ধের মাঠ থেকে তিনি রওনা দিয়েছেন, হেঁটে হেঁটে যাচ্ছেন। পথের ভিতরে সন্ধ্যা লেগে গেল। সন্ধ্যা যখন লেগে যাচ্ছে, সাহাবীদেরকে ডাক দেয়া বলেন, ও আমার সাহাবীরা, তোমরা কি করো, এখানে একটা তাঁবু টানায়া দাও। অ্যাটেনশন, যেহেতু মসজিদের মাহফিল, তাঁবু টানায়া দাও। তাঁবু যখন টানায় দেওয়া হলো, আল্লাহর নবী ডাক দেয়া বলেন, এই মুহাজিরদের মধ্যে একজন সাহাবী, তোমরা কি করবা গা? সারাটা রাত তোমরা এখানে পাহারা দিবা গা। আর আনসারদের মধ্যে একজন, তোমরা এই কি করবা গা? তাঁবুর চতুর সাইডে তোমরা পাহারা দিবা দুইজন। একটা হলো কি মুহাজিরদের মধ্যে একজন, আর একজন কি আনসারদের মধ্যে একজন, দুইজন সাহাবীকে আল্লাহর নবী কি করলেন, অর্ডার দিলেন। এবার সুন্দর করে তারা দুইজন পাহারা দিচ্ছেন, আর ওই তাঁবুর ভিতরে সাহাবী আজমাইনদেরকে নিয়ে আল্লাহ নবী কি করেছেন, ঘুমায় গেছেন গভীর রাত। এবার এই আনসার সাহাবী ডাক দিয়া বললেন, এই মুহাজির ভাই, তুমিও রাত জাগতেছো, আমিও রাত জাগতেছি, দুজন রাত জেগে লাভ হবে কি? তুমি ভাই কি করো, তুমিও ঘুমায় যাও, তুমিও ঘুমায় যাও, আমি একা একা আনসার সাহাবী, আমি একা একাই এই তাঁবুটা আমি একা একাই কি করব, পাহারা দেব। এবার মুহাজির সাহাবীটাও আনসার সাহাবীর কথা শুনে তিনি কি করলেন, ঘুমায় গেলেন। ঘুমায় যখন গিয়েছেন, এমন সময় আনসার সাহাবীটা চিন্তা করলেন, সকল সাহাবীরাও ঘুমায় গেছে, আল্লাহর নবীও ঘুমায় গেছে, আমি একা একা কি করব? পাশে একটা বোতলের মধ্যে পানি ছিল, পানি দিয়ে তিনি ওযু করে নিলেন। আল্লাহু আকবার কঞ্জরে বলেন, আল্লাহু আকবার। একটা বোতলের মধ্যে পানি ছিল, পানি দিয়ে ওযু করে নিলেন। ওযু করবার পরে এবারে আনসার সাহেব এটা ওযু করবার পরে চিন্তা করলেন, সবাই ঘুমায় রয়েছে, আমি বসে থেকে কি করব, আমি জেগে থেকে কি করব, আমি দাঁড়ায় থেকে কি করব, আমি আল্লাহর সামনে দাঁড়ায়া যা। আল্লাহু আকবার বলেন।